বাইরে আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, তো ভাবছি আজকে খিচুড়ি করা যাক। চলো মাম্মামকে আগে গিয়ে জিজ্ঞাসা করি। মাম্মাম,
হ্যাঁ বলো।
কি আজকে কি খাবি? ওয়েদারটা তো সেই মেঘলা মেঘলা।
খিচুড়ি করো।
আমি বলছিলামই তুই খিচুড়ির কথা বলবি, তাহলে আজকে খিচুড়ি হয়ে যাক, ঠিক আছে? তাহলে খিচুড়ি রেডি করে তোকে আবার ডাকছি। ওকে, টাটা।
ওকে, টাটা।
দেখো এখানে এটার মধ্যে কি পরিমাণে বৃষ্টির জল পড়েছে। আমার এখানটা যেহেতু এরকম রান্না করতে করতে মানে ব্লক হয়ে গেছে, তেলগুলো পরিষ্কার করতে হয়, খুব বেশি করতে পারছি না, যাই হোক। তো বৃষ্টি হয়েছে একটু আগে। তো কালকে কতগুলো মটর ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ভেবেছি ঘুগনি করব, তো সেটা আর করা হলো না, সকালবেলা আজকে লেট হয়ে গেছিলো উঠতে। তো এখন ভাবছি খিচুড়ি করব। বাইরের ওয়েদারটা চলো দেখাই। দেখো মানে হালকা হালকা মেঘ করে রয়েছে, এর আগে এক পশলা বৃষ্টি অলরেডি হয়ে গেছে। এখানে চাল, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এইখানে রয়েছে কিছুটা মুগ ডাল। মুগ ডালটা ঢালা হয়নি, এটা থেকে নিয়ে নেব। এবার এখন বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো প্রিপারেশন নিয়ে। এবার ডালটাকে একটু ভেজে নেব। এই যে ডাল রয়েছে, দেখি কতটা রয়েছে, ডালটাকে ঢেলে নি, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো এই গ্লাসের এরকম মানে প্রায় এক গ্লাস মতো চা ডাল হয়েছে, মুগ ডাল। আর এই গ্লাসেরই প্রায় দেড় গ্লাস মতো চালও নিয়েছি। ডালটাকে আগে প্রথমে ভেজে নেব। ডালটাকে একটু ভেজে নিই আগে। ডালটা ভাজতে ভাজতেই একটু ভালো করে ভেজে নিতে হবে। মেনলি ডালটা ভালো করে না ভাজলে কি বলতো খিচুড়িতে সেই টেস্টটা আসে না। আবার খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়, সেরকমভাবেই ভাজতে হবে। তার মধ্যে ওয়েদারটা দেখো, এখান থেকে দেখতে পাবে না। চলো ওয়েদারটা আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের দেখো, দাঁড়াও, আমাদের এই যে সুপারি গাছগুলো সব কেটে ফেলা হয়েছে, এই পাশের কোনো গাছ নেই, এখানে সব জঙ্গল হয়ে গেছে। এইসব জায়গাগুলো সব পরিষ্কার করে ফেলা হয়েছিল, আবার সেই গাছে ভরে গেছে। আর এই হচ্ছে আমার সেই পুদিনা পাতা, হুম সেই দারুণ গন্ধ। চলো ডালটাকে ভেজে নিই। বৃষ্টি ওয়েদারে বাড়িঘরের অবস্থা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, ভালোই লাগে না আমার, একদম ভালো লাগে না এরকম ওয়েদার। তবে যা গরম পড়েছিল বৃষ্টি না হলেও হচ্ছিল না। চলো ডালটা ভাজা হয়ে যাক, তারপরে এটা একটু এর মধ্যে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো এই সসপ্যানের মধ্যে।
তাহলে আমি ডালটা ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। মাঝে মাঝে ভাবি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব, তবে আমি যেভাবে থাকি বাড়িতে, তো আমার আর ইচ্ছা করে না যে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতে। তো মাঝে মাঝে চেষ্টা করবো তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার। আর ছোটো ছোটো শর্ট দিয়ে তো আমি ব্লগ দিই তোমাদের, মানে mini short sorry mini blog যেটাকে বলে, এগুলো তো দিই। তো এখন থেকে চেষ্টা করবো তোমাদের সাথে মাঝে সাঝে ডেলি ব্লগ শেয়ার করার। ওকে, তো চলো, ডালটা কিন্তু প্রায় ভেজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এ দেখো, আমার না এইটাই খুব প্রবলেম হয় ক্যামেরা ঘোরাতে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? ব্যাস, না দেখতে পেলে আর কিছু করার নেই। তো যাই হোক, তা ডালটা ভাজা হয়ে যাক। এবার ডালটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? আজকের খিচুড়িটা কিন্তু একদম নিরামিষ করেই বানাবো। এই দেখো ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা এর মধ্যে দিয়ে দাও। দেখো নিচটা একটু কালো হয়ে গেছে, এই যে, ওটা কিছু হবে না, ওটা অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পুরো এক কন্টেনার এরকম জল দিয়ে নিলাম। এবার গ্যাসটা অন করে নিই, দাঁড়াও। হুম, তো ডালটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটু আদা কাঁচা লঙ্কা এগুলো একটু গ্রেট করে নিই। ডালটা কিন্তু ভালোই পুরো সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। দাঁড়াও, চালটা দিয়ে দিই। ডাল আর চাল ভালো করে সেদ্ধ হতে থাক, একেবারে সবার শেষে ফোড়ন দেবো। আমি কিন্তু খিচুড়িতে কোনো সবজি দেবো না, সবজি ছাড়াই আজকে খিচুড়ি করব। তার জন্য আমি কিন্তু আলু ভাজা করব আর একটু চাটনিও করবো ভাবছি। তো চলো আগে এগুলো সব গুছিয়ে নিই, আর এটা সেদ্ধ হতে থাক। জল দিয়ে দিই, নাহলে এটা সেদ্ধ হতে পারবে না ঠিকভাবে। এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি বাদ বাকি জিনিসগুলো সব কেটে বেটে গুছিয়ে নিই। চাল আর ডাল দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটা ফুটিয়ে নিয়েছি। ডালটা আরেকটু হলে ভালো হতো, তো ঠিক আছে, অসুবিধা নেই। এবার এর মধ্যে আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো নুন টুন দিইনি, তো এখন নুন অ্যাড করবো এর মধ্যে। দাও, নুনটা দিয়ে হয়ে গেছে। এবার দেবো হলুদ। আমার হলুদের কৌটোটা দেখবে, একটা ইয়ে আছে, দেখো এখানটা ফাঁকা, এখানটা থেকে আমি হলুদটা দিয়ে দিই। যাই হোক, এবার এটা মিশিয়ে নেব। আর খিচুড়ি যত বেশি মানে চাল সেদ্ধ হয়ে ঘেটে যাবে ডাল, চাল আর ডাল, তত বেশি ভালো হবে।
এবার এর মধ্যে একে একে যে জিনিসগুলো দিয়ে ফোড়ন দেবো সেগুলো দিতে হবে। তবে তার আগে আমি এক কড়াইতে ভাজা করে নেবো। এখানে আলু ভাজা আর ওই পটল ভাজা কেটে রেখেছি, মানে ভাজার জন্য আর কি, এগুলো ভাজবো। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি মটরশুঁটি মানে স্টোর করেছিলাম, তো এক মুঠো মটরশুঁটির মধ্যে দিয়ে দেবো। দেখো এগুলো বরফ হয়ে রয়েছে, তাই একটু জল দিয়ে বরফটা ছাড়িয়ে নিই, একটু ধোয়াও হয়ে যাবে, ধুয়ে নিই। মটরশুঁটিগুলো ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিগুলো বেশ ভালোই লাগে কিন্তু মটরশুঁটি দিয়ে। মটরশুঁটিটা একটু সেদ্ধ করে নিয়ে এবার সবার শেষে ফোড়নটা দেবো। তার আগে এর মধ্যে একটুখানি টমেটো কেটে রেখেছিলাম, এই যে ফোড়নের জন্য রেখেছি লঙ্কা, আদা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো, বেটে দিলে বেশি ভালো লাগবে। আমি এখন আর বাটতে ইচ্ছা করলো না। আর হচ্ছে দুটো টমেটো, টমেটোটা আগে এখানে দিয়ে নিই, দাঁড়াও, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। ব্যাস এটা সেদ্ধ হোক, আর আমি ততক্ষণ ফোড়ন দেওয়ার জন্য ব্যবস্থা করি। তার আগে এখানে আজকে তোমাদের দেখা বানাবো চাটনির জন্য। এই যে আম কেটে রেখেছি, স্লাইস করে আম কেটে রেখে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা ভেজে এটাই গুঁড়ো করে চাটনি নামানোর আগে দিয়ে নেবো পাঁচ ফোড়ন। আর এর মধ্যে আরেকটু দেবো হচ্ছে হলো মৌরি। মৌরিটা এখানে কম আছে, আর একটু মৌরি দিয়ে নেবো। দাঁড়াও, এই যে পাঁচ ফোড়নটা ভেজে নিচ্ছি, আর সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিলে একটুখানি ঝাল ঝাল হবে। এই ভাজা মশলাটাই চাটনি নামানোর পরে না এটা দিয়ে নামাবো। একটু ভেজে নিই ততক্ষণ। আর এদিকে খিচুড়িটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, চাল আর ডাল। এবার খিচুড়িটাও আমি মানে ঢাকা দিয়ে রেখে দেবো, পরে ফোড়ন দেবো। নাও খিচুড়ি কিন্তু এই এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো, এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পটলটা ভেজে নেব। একটু বেশি করেই তেল দিলাম, কারণ এই তেলের মধ্যেই কিন্তু আলু ভাজাও হবে। পটলে এই যে নুন হলুদ এখনো মাখাইনি, নুন হলুদটা মেখে নিই একটু, দাঁড়াও ততক্ষণ তেলটাও গরম হোক। একটু নুন হলুদ মেখে নিলাম। এবার পটলটা ভেজে নেবো। তেলটা একটু গরম হলেই পটলটা ভেজে নেবো। পটলটা দিয়ে দিই, পটলটা ভাজা হোক। তবে পটলগুলো উল্টে পাল্টে ভেজে নিই।
কার কার পটল ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু, আমার কিন্তু খুব প্রিয়। এই পটলের সিজনে আমি কিন্তু এই পটল ভাজা খেতে সবচেয়ে বেশি ভালোবাসি। তাছাড়াও পটলের নানা রকম প্রিপারেশন আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো পটলের ভালো ভালো রেসিপি। পটলগুলো পুরো ভাজা কমপ্লিট। এবার পটলগুলো নামিয়ে নেবো একটা প্লেটে, এই বাটিটার মধ্যে নামিয়ে নেবো একে একে। সব পটল ভাজা নামানো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই এই আলু ভাজাগুলো যে কেটে রেখেছি এগুলো দিয়ে দেবো। এটার মধ্যেই পটলটা যেহেতু নুন হলুদ মেখেছিলাম, এটার মধ্যেই আলু ভাজাটাও রেখে দিয়েছিলাম। এই যে হলুদটা ছিল এর মধ্যে লেগে যাবে, আলু ভাজার গায়ে মেখে যাবে। পরে আবার নুন হলুদ দেবো। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিতে হবে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, কারণ আরুষিও যেহেতু খাবে, আরুষি আলু ভাজা খেতে খুব ভালোবাসে। ওর প্রত্যেক দিন একটু আলু ভাজা হলে ওর আর কিচ্ছু লাগে না। এই হচ্ছে এই ভাজা মশলাটা যেটা চাটনিতে দেবো। দেখো আমি কিন্তু পুরোপুরি গুঁড়ো করিনি, হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি একটু আধ ভাঙা করে। তো এটাই দেবো। এটার যা গন্ধ বেরোচ্ছে না, এখনই মনে হচ্ছে যে মানে খেয়ে নিই আমি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এটা চাটনি হয়ে গেলে এটা দিয়ে কিছুটা আর কি ওপর থেকে দিয়ে চাটনি নামাবো। নাও এটা একটু ঢাকা তুলে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন ভাজার জন্য, আর একটুখানি নুন দেবো। খিচুড়িতেও কিন্তু পরে আবার নুন অ্যাড করতে হবে, যখন ফোড়ন দেবো তখন নুন দিয়ে আবার ফোড়ন দিতে হবে। তবে খিচুড়ির পাত্রটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। যাই হোক, এবার একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই আমার ম্যাজিক বক্স। তবে হলুদ গুঁড়ো মানে কৌটোটা রান্নাঘরে থাকে তো, থাকতে থাকতে কালো হয়ে গেছে, ওগুলোকে মুছ মানে মুছে পরিষ্কার করে নিতে হবে। আমি অন্যান্য কৌটো মানে চেঞ্জ করলেও হলুদ গুঁড়োর এই কৌটোটা আমি চেঞ্জ করি না, কারণ আমার এটা জানি সুবিধা হয়ে গেছে। একটা কোনা থেকে ফাটা, ওখান থেকেই হলুদটা দিতে জানি খুব সুবিধা হয় আমার। অনেক কৌটো চেঞ্জ করেছি, সব কিছু কৌটো চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু ওইটা আর আমার চেঞ্জ করতে ইচ্ছা করে না। যাক, এই আলু ভাজাটা হয়ে আসছে অনেকটাই, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজলে সেদ্ধও হয়ে গেছে। তবে একটু ক্রিস্পি করব, তো আর একটু ঢাকা দিয়ে আর মিনিট দু তিনেক ভাজবো। বাধ্যতার খাতিরেই আমাকে এই হাঁড়িতেই এখন ফোড়নটা দিতে হবে, কারণ এই যে সসপ্যানে আমি যে করেছি, এই যে সসপ্যানটা দেখছো, এটা কিন্তু একদম ভরে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, প্রচণ্ড গরম, দাঁড়াও।
এই দেখো পুরো ভরা ভরা, কারণ এটা ফোড়ন দিলে পরে আরও উপচে পড়বে। তো আমি এই হাঁড়িতেই এখন ফোড়নটা দেব। চলো ফোড়নটা আগে নিয়েছি।
করে নিয়ে
এবার একে একে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা, অল্প একটু, বেশি না। আর এর মধ্যে দিতে হবে হচ্ছিল ঘি। তোমার এখন ঘি পুরো জমে কেমন হয়ে রয়েছে, দাঁড়াও ঘিটা একটু দিয়ে নিই আগে। নাও ঘি দেওয়ার পর দেখো তেলটা শেষ করতে যেহেতু ফ্রিজে ছিল সেই জন্য। এবার একে একের মধ্যে ফোড়ন দিয়ে নেবো। প্রথমে ফোড়ন দেবো হচ্ছে হলো গোটা জিরে, এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার দেবো দুটো শুকনো লঙ্কা, যদিও কাঁচা লঙ্কা দিচ্ছি এর মধ্যে, কিন্তু শুকনো লঙ্কাটা ফোড়নে দেবো। আর দেবো দুটো তেজপাতা, এই দুটো তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে, আর দুটো শুকনো লঙ্কা একটু এরকম ফাটিয়ে নিয়ে দেবো, নাহলে গায়ে ছিটবে। ব্যাস, এবার একে একে যে আদা গ্রেট করাটা রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে দেবো। ফোড়নটা আমি কড়াইতে দিতেই পারতাম, কিন্তু কড়াইতে যেহেতু আবার চাটনি করবো সেই জন্য এটাতেই ফোড়নটা দিয়ে নিলাম। এবার তখন তোমাদের বলেছিলাম যে আমি আবার এর মধ্যে নুন অ্যাড করবো, কারণ নুন তখন কম দেওয়া হয়েছিল, খিচুড়িতে নুনটা একটু বেশি লাগে। তো আমি এর মধ্যে আরও দু চামচ নুন অ্যাড করে নিলাম, আর একটু হলুদ গুঁড়ো, এবার দেবো একটু জিরে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দু চামচ জিরে গুঁড়োর বাদে এবার দেবো হচ্ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু কালারের জন্য দিয়ে দিই, তাহলে কালারটা খুব ভালো আসে। পড়ে যাতে না যায় তার জন্য একটুখানি ধরে নিই, ধরে নেওয়াই ভালো। ব্যাস, এবার এর মধ্যে খিচুড়িটা ঢেলে দেবো। এদিকে আমার আলু ভাজাও কিন্তু ডান। এবার এর মধ্যে খিচুড়িটা ঢেলে দেবো। দাঁড়াও, খিচুড়ি ও প্রচণ্ড গরম ছিল, খিচুড়ি ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটু জল মিশিয়ে এটাকে আরো ফোটাবো কিছুক্ষণ। ব্যাস খিচুড়ি ডান। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে চিনি, আর নামানোর আগে আরেকটু ঘি। আচ্ছা, তো আমি এগুলো একটু রেডি করে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি, আর একটু সামান্য দেবো, মিষ্টি মিষ্টি হবে। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর আজকে যেহেতু নিরামিষ করে খিচুড়িটা করেছি, এখানে চিনিটা মাস্ট দিতেই হবে। এবার খিচুড়ি খিচুড়ির মতো ফুটতে থাকুক।
আমি একটু দেখে নিই আমার আলু ভাজার কি খবর। এই যে আলু ভাজা কিন্তু আমার ডান, কতটা তেল বেঁচে গেছে এখানে। আলু ভাজাটা কিন্তু একদম রেডি। তো এটাও বাটিতে নামিয়ে নিই। আলু ভাজাটা নামিয়ে নিয়েছি, আলু ভাজার পটল ভাজা ডান। এইবার এই কড়াইতেই করে নেব হচ্ছিল চাটনিটা। চলো চাটনির জন্য প্রথমে এর মধ্যে একটু সর্ষের তেল দেবো। তেলটা গরম হোক ততক্ষণ আমি এখানে ফোড়নে দেবো হচ্ছে সর্ষে দেবো আজকে, কারণ পাঁচ ফোড়ন যেহেতু গুঁড়ো দিয়ে দিচ্ছি তো একটু সর্ষে দিলাম ফোড়নে। আর শুকনো লঙ্কা ফোড়ন আজকে দেবো না, কারণ যেহেতু পাঁচ ফোড়ন ভাজাতে শুকনো লঙ্কাও আছে। সর্ষেটা একটু মানে ভাজা হোক, তারপরে এর মধ্যে দেবো আম। তবে সর্ষে যাতে গায়ে না ফোটে তার জন্য সর্ষেটাকে না একটু এরকম হাতার পেছনের দিকটা এরকম দিয়ে এরকম ভেঙে দিলে সর্ষেটা আর গায়ে ফুটবে না। এই টিপসটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এই আমগুলো। আমগুলো কিন্তু আমি কিছুটা স্লাইস করেও কেটেছি, আবার কিছুটা কিন্তু এই যে দাঁড়াও দেখাচ্ছি, এরকম করে পিস করেও কিন্তু কেটেছি। মানে একটু গোটা গোটাও থাকবে, আবার একটু ভেঙে ভেঙেও যাবে, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমগুলো একটু ভাজা মানে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন আর হলুদ। সব রান্নাতেই নুন হলুদ কিন্তু মাস্ট, সত্যি এই নুন হলুদ ছাড়া কোনো কিছুই কমপ্লিট হয় না। যাই হোক একটু নুন দিয়ে নিলাম, যেহেতু আমগুলো কিন্তু টক আছে ভালোই। আমার সেই স্পেশাল হলুদের কৌটো দিয়ে সামান্য একটু হলুদ, খুব বেশি না, তার কালারটা খুব ভালো আসে। এবার হলুদ দিয়ে দিলাম। কড়াইটা তো খালি ভ্যাক ভ্যাক করছে, খালি এদিক ওদিক দৌড়ায়, ওরও আমার মতো অবস্থা, এক জায়গার দিকে থাকতে পারছে না। হ্যাঁ দেখো, যাই হোক এটা একটু ভাজা হোক, এরপরে দিয়ে দেবো এর মধ্যে চিনি। তোমরা চাইলে চিনি, গুড়, বাতাসা, মিশ্রি যা আছে ঘরে তাই দিয়েই চাটনিটা করতে পারো। তবে আমার কাছে এখন চিনি আছে, আমি চিনি দিয়েই করবো। তবে চিনি কিন্তু শরীরের জন্য একদম ভালো নয়, জানা সত্ত্বেও আমরা চিনি খাই। ঢাকা দিই, এটা একটু নরম হোক, তারপরে দেবো চিনিটা। ততক্ষণ একটু চলো খিচুড়িটা দেখে নিই। এই হচ্ছে আমার খিচুড়ির অবস্থা, খিচুড়ি ফুটছে। তাহলে খিচুড়িতে এবার একটু দিয়ে দেবো ঘি, আর একটু বেশি করেই ঘি দেবো। ঘিটা দিলে না খুব সুন্দর গন্ধ হয়। এতটা ঘি দিয়ে দেবো, আর একটু দেবো। ঘিটা জমে রয়েছে তো সেজন্য বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অনেকটা, তবে অতটা নয়। আর একটু দিয়ে দেবো, ব্যাস। আর এই যে ভাজা মশলাটা আমি করে রেখেছি, এই ভাজা মশলা থেকেই এক চামচ, এক চামচ না অল্প একটু এই এরকম মানে এক একটুখানি দিয়ে দেবো এর মধ্যে, এটাতে গন্ধটা খুব ভালো হবে। এই ভাজা মশলাটা না খুব ভালো লাগে খেতে, মানে শুধু শুধু না, অবভিয়াসলি শুধু শুধু না, যে কোনো খিচুড়ির প্রিপারেশন হোক বা নিরামিষ রান্নার প্রিপারেশনে এই ভাজা মশলাটা কিন্তু খুব ভালো লাগে। খিচুড়িটা কিন্তু হয়েই এসেছে, আর একটু টানাবো, মানে খিচুড়িটা এরপরে যদিও জমে যাবে তবু আর একটু টানালে পরে মানে খেতে ভালো লাগবে, খুব শক্তও থাকবে না, খুব নরমও হবে না। তো খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে, হয়ে গেলে তারপরে আবার শেয়ার করব। এবার চাটনিটা ঢাকাটা তুলে নিই। দেখো চাট আমটা কিন্তু ভালো মতো গলে গেছে। এখন আমি দেবো এর মধ্যে চিনি। দাঁড়াও চিনিটা অ্যাড করে নিই। চিনিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। চিনিটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে মনে ছিল না, যাই হোক চিনিটা কিন্তু দিয়ে দিয়েছি। এই হাতার প্রায় দু হাতা চিনি দিয়েছি, ঠিক আছে, কারণ আমটা যেহেতু টক, তো একটু টক মিষ্টি টক মিষ্টি হবে। আমাদের বাড়িতে আবার মানে চাটনিটা একটু মিষ্টি টক মিষ্টি আর কি পছন্দ করে। দেখো চিনিটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গেল। আর এই যে গোটা গোটা আমগুলো দিয়েছিলাম একটু লম্বা করে কেটে, এইগুলো কিন্তু একদম গোটাই থাকবে। আর যেগুলো স্লাইস করে দিয়েছিলাম ওগুলো কিন্তু মিশে একদম জেলির মতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি না হাতা দিয়ে রান্না করতে পারি না। নন বেঙ্গলিদের ভিডিও দেখি, ওরা কি সুন্দর, নন বেঙ্গলি বলতে রাজস্থানিদের, মারওয়ারিদের, ওদের ভিডিও দেখি, ওরা কি সুন্দর হাতা দিয়ে রান্না করে। আমি পারি না, আমার সেই খুন্তিই লাগে রান্না করতে। যাক, এর মধ্যে জল দেওয়া হয়ে গেছে। এবার চাটনিটা একটু ফুটবে। এবার আমি একটু ঢাকা দিয়ে চাটনিটা হতে দেবো। ঢাকা দেওয়া থাক মিনিট তিন চারেক আর কি, এটা ঢাকা দিয়ে চাটনিটা ফুটুক। লো ফ্লেমেই দেবো। লো ফ্লেমে যেহেতু পাঁচ মিনিট চাটনিটা ফোটাবো, তারপরে ভাজা মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো চলো খিচুড়িটাও একটু দেখি। হচ্ছে আমার খিচুড়ির অবস্থা। ওহ, বিয়ের পরে না সুপার উমান হয়ে গেছি। এই যে গরম ঢাকনাটা হাত দিয়ে তুলে নিলাম, কিছু লাগলো না। বিয়ের আগে হলে সেটা, আমার মতো অনেকেই আছে যারা জানো। খিচুড়ি কিন্তু ডান আমার, ঠিক আছে। এরকম খিচুড়িটা একটু পাতলা পাতলাই থাক, কিছুক্ষণ বাদে খিচুড়িটা কিন্তু জমে যাবে। তো ব্যাস, খিচুড়িতে কিন্তু আর কিছু দেবো না। খিচুড়ি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, খিচুড়িটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখি, এটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি মানে ঘন করব না চাটনিটা, চাটনিটা একটু আজকে একটু পাতলাই থাকবে, যেহেতু খিচুড়ি, খিচুড়ির সাথেই পাত মানে একটু হালকা পাতলা এরকম চাটনি ভালো লাগে। তো ব্যাস, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। এবার এই সবার শেষে এই ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দিই, আর রেখে লাভ নেই, দিয়ে দিই একটু, যেহেতু এর মধ্যে আলাদা করে কোনো ঝাল দিইনি। তো হুম সেই গন্ধ বেরোচ্ছে এখন থেকেই। এই ভাজা মশলাটা দিয়ে চাটনি করে খেয়ে দেখো, এত ভালো লাগে খেতে বলার না। একটু টেস্ট করে দেখো, জাস্ট পারফেক্ট। চাটনিটা একদম পারফেক্টলি হয়েছে। ব্যাস, আমার কিন্তু চাটনিও রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করে খেতে দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে আবার দেখা হচ্ছে। আম্মাম, খিচুড়ি খাবে তো?
হ্যাঁ, কখন দেবে?
খিচুড়ি রেডি। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট ওয়েট করো।
রেডি? আমার পেটে ইঁদুর ধরাচ্ছে।
হ্যাঁ, তোমার পেটে তো আজকে ইঁদুর দৌড়াবে, আমি বুঝতে পারছি কেন দৌড়াচ্ছে। চাটনি আছে না, আলু ভাজা চাটনি, ইঁদুর তো দৌড়াবেই।
তাই তাড়াতাড়ি দাও, আমার পেটে একশোখানে ইঁদুর ধরাচ্ছে এখন, তাড়াতাড়ি দাও খাবার।
ঠিক আছে, আর পাঁচ মিনিট ওয়েট করে যাও, তারপরে সামনে নিয়ে আসছি তোমার খিচুড়ি। ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের খিচুড়ি, আর এই হচ্ছে হলো মাম্মাম। মাম্মাম, খিচুড়ি রেডি।
হ্যাঁ, দাঁড়াও, আগে খেতে দাও। বাবা,
গরম কিন্তু, গরম। আচ্ছা, এই হচ্ছিল মাম্মামের সেই চাটনি। একটু চাটনি দেবো পাতে?
তাড়াতাড়ি দিয়ে দেন।
এরম দেবো, দেবো এগুলো? হ্যাঁ,
এখানে
এখানে থাক। খিচুড়িটা দেখো একদম পাতলা খিচুড়ি হয়েছে, কারণ যেহেতু বেশিক্ষণ রেস্টে রাখা হয়নি সেজন্য খিচুড়িটা কিন্তু একদম পাতলা হয়েছে। হুম, পুরো থালা জুড়ে রয়েছে। এখানে কিন্তু খুব বেশি খিচুড়ি না, কিন্তু থালা জুড়ে যেহেতু রয়েছে মনে হচ্ছে অনেকটা। আর এই যে পটল ভাজাগুলো আমি নিয়ে নিয়ে এসেছি, আর এই হচ্ছিলো আলু ভাজা, আর এই হচ্ছিলো আমাদের স্পেশাল চাটনি। খেয়ে বলো মাম্মাম কেমন হয়েছে?
দাঁড়াও, গরম আছে খুব। দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? ব্যাস, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। মামাম যেহেতু বলে দিয়েছে ভালো হয়েছে, তাহলে ব্লগটা এখানেই শেষ করছি খিচুড়ি দিয়েই। তো এখন খিচুড়িটা খেয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেল। আর দেখো আমার অবস্থা কি কীরকমভাবে রয়েছি, সারা মুখের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। তো খেয়ে নিই, ঠিক আছে? ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই বৃষ্টি বাদলের দিন তোমাদের ঘরে কে কি রান্না করলে জানিও কিন্তু কমেন্ট করে। টাটা।